হ্যালো বন্ধুরা, আপনারা কিভাবে একটা নতুন একটা ফ্রেশ জিমেল তৈরি করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো কি করবেন, সবার প্রথমে আপনার জিমেল যে অ্যাপসটা আছে, এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা ক্লিক করবেন। এই যে জিমেল লেখাটা আছে এর মধ্যে ক্লিক করবেন, এই অ্যাপস অ্যাপসের মধ্যে। এর মধ্যে ক্লিক করার পর কি করবেন, যে এই যে কোণার মধ্যে দেখতে পাচ্ছেন একটা ছবি, এমন জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এর মধ্যে ক্লিক করবেন। আপনার যদি অন্য কোনো জিমেল থাকে তাহলে তো এই জায়গাটা শো করবে, যদি না থাকে তাহলে এই জায়গাটায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর দেখতে পারবেন এখানে লেখা আছে গুগল, এর মধ্যে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর আপনার মোবাইলে যদি লক থাকে তাহলে সেটাকে দিয়ে দেবেন। আমার মোবাইলে সিকিউরিটি পিন আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। লকটা দেওয়ার পর একটু ওয়েট করবেন। এই জায়গাটা আসার পর আপনি দেখতে পারবেন যে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দেব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখন এখানে দেখুন ইমেল অর ফোন নাম্বার যে লেখাটা আছে, এর নিচে দেখুন লেখা আছে যে ফর my personal use. তো এই পার্সোনাল ইউজে ক্লিক করতে পারেন, বা যদি এখানে লেখা আছে for work or my business, মানে যদি আপনি ব্যবসার জন্য ব্যবহার করতে চান তাহলে নিচেরটা করবেন, আর যদি পার্সোনাল ইউজ করতে চান তাহলে উপরেরটায় ক্লিক করবেন। তো আমি নিচেরটা দিচ্ছি ফর ওয়ার্ক অর বিজনেস, এর মধ্যে ক্লিক করব। এর মধ্যে ক্লিক করার পর এখানে দেখুন ফার্স্ট নেম সেকেন্ড নেম চলে এসছে। তো আমি ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। আপনার ফার্স্ট নেমটা হবে আপনার নাম আর সেকেন্ড নেম হবে আপনার সার নেম। তো আপনার যদি নাম দেওয়া হয়ে যায়, আমি এখানে নাম দিয়েছি দীপ ধর নাম দিয়েছি। এরপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি এখানে আবার নেক্সট আসবে, এর মধ্যে ক্লিক করবেন। কিন্তু তার আগে করতে হবে কি, আপনার ডেট অফ বার্থটা দিয়ে দেবেন। তো আমি ডেট অফ বার্থ সিলেক্ট করে দেবো। এখানে হবে ডে, আমি দিয়ে দিয়েছি আমার ডেট অফ বার্থ বারো মাস, মাসটা হবে জুন, আর ইয়ারটা দিয়ে দিয়েছি দুই হাজার। এরপর দেবেন জেন্ডার, আপনি পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। তো আমি মেলে ক্লিক করছি। ক্লিক করার পর নিচে নেক্সটের মধ্যে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন তিন ধরনের জিমেল আসবে। তিন ধরনের মধ্যে আপনার যে জিমেলটা পছন্দ হয় সেই জিমেলটা আপনি এখানে দিতে পারেন। তো আমি এখানে থেকে চয়েস করে নিচ্ছি এক নাম্বারটা। দেওয়ার পর এখানে দেখুন পাসওয়ার্ড চাইছে, আপনি যে পাসওয়ার্ডটা দিতে চান সেই পাসওয়ার্ডটা অবশ্যই বসিয়ে দেবেন। আমি আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। আমি এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিয়েছি। পাসওয়ার্ড বসানোর পর এখানে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনি স্ক্রল করে এগুলো পড়তে পারেন। আপনি স্ক্রল করার পর আপনি এখানে স্কিপ করে দেবেন। স্কিপ করার পর দেখুন এখানে কিন্তু আপনার জিমেলটা তৈরি হয়ে হয়ে গেছে মোবাইল নাম্বার ছাড়াই। এরপর আপনি এখানে ক্লিক করবেন নেক্সটে। নেক্সটে ক্লিক করার পর চলে যাবেন নিচের দিকে। যাওয়ার পর এখানে লেখা আছে মোর অপশন, এর মধ্যে আপনি ক্লিক করে আপনি আরও বিশদে পড়তে পারেন। তা আমি করবো, আমি জাস্ট এগ্রি, আমি টার্মস অ্যান্ড কন্ডিশন সব কিছু এগ্রি করে দিয়েছি। তো আপনিও করে দিতে পারেন, চাইলে আপনি পড়তে পারেন সম্পূর্ণ টার্মস অ্যান্ড কন্ডিশন। তারপর কিছুক্ষণ দেখবেন একটু লোডিং হবে। এরপর দেখুন আপনার জিমেলটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের মোবাইলে খুব সহজেই ফোন নাম্বার ছাড়া কিন্তু একটা নতুন একটা জিমেল তৈরি করতে পারবে পারবেন খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.